নমস্কার বন্ধুরা, আমি Sujata Chatterjee লাইফে আজকে নিচে রয়েছি। এই দেখুন, এই যে নারকোল গাছটা দেখতে পাচ্ছেন, এই নারকোল গাছটা হচ্ছে আমার নিচের মধ্যে রয়েছে। এই গাছটাকে তৈরি করতে দিয়েছিলাম, আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো গাছটা। গাছটা কিন্তু তৈরি করতে দিয়েছিলাম আমরা। এটা আমার উঠোনেতে গাছটা ছিল, কিন্তু মানে আমার এতটাও জায়গা নেই যে নারকোল গাছটা রাখা যাবে। আমার আগে যে গাছটা ছিল সেটা কেটে দিয়েছিলাম, সেই জায়গাটা আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই। দেখুন, গোড়াটা পচে গেছে। এখানে নারকোল গাছটা ছিল, কারণ হচ্ছে এইটা দিয়ে যাতায়াতের পথে মাথায় নারকোল পড়ার একটা ভয় ছিল এবং বাজ পড়ারও একটা ভয় থাকে, কারণ ডিস্টেন্সটা খুবই কাছে। এই যে শেডটা আছে, শেডের মধ্যেতে নারকোল পড়ছিল ধুমধাম করে, সেটাও একটা মানে খুব অস্বস্তিকর হয়ে যাচ্ছিলো, যার জন্য কেটে দিতে হয়েছে। তাই বন্ধুরা, এই গাছটা আমাদের গ্রামের বাড়িতে অনেক জায়গা আছে, তো দেওরের ছেলে কালকে আসবে, সেই জন্যই গাছটাকে আজকে তুলে রাখছি। ওখানে এটা গ্রামের বাড়িতে এটা বসানো হবে। আর এই নারকোলটা মানে ভীষণ ভালো, লাল লাল নারকোল হয়, হাজারি নারকোল, আর ভীষণ খেতে ভালো আর প্রচুর পরিমাণে হয়। এবারে দেখুন কিভাবে তুলছি সেটা একটুখানি দেখাবো। বন্ধুরা দেখুন, আমার হাতে রয়েছে এই শাবল। প্রথমে চারিদিকটা কিন্তু এরম করে ভালো করে অনেকটা যতটা যায় এরম করে করে ঢুকিয়ে নেব, ঢুকিয়ে নিয়ে এটাকে তুলবো। এটা এবার আমি আমার কর্তামশাইকে বলছি এটা করতে, আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। দেখুন, এইভাবে তুলে নেব। বন্ধুরা দেখুন, যে পদ্ধতিটায় দেখানো হচ্ছিল চারিদিকটা কিন্তু এরম করে আমরা কিন্তু ওই শাবলটা দিয়ে চারিদিকটা এরকম করে নিয়েছি। এবারে তুলবো। আর যারাই চিন্তা করছেন যে মাটিতে গাছ আছে, নিজেরাই বসান বা কাউকে কোথাও বসাবেন, এই বৃষ্টির সময়গুলোতে আপনারা টার্গেট করবেন গাছগুলোকে তোলার। এবার এই গাছটাকে আমরা তুলে নেব। বন্ধুরা, বহুত কসরত করতে হলো এটাকে তোলার জন্য, তুলে ফেলেছি। দেখুন বন্ধুরা, বহু কষ্টে তুলে ফেলেছি। আর এই দেখুন, এই যে বুড়ো ব্যাগটা আছে, এর মধ্যে বসিয়ে দিয়েছি। এবার এই সিদ্ধান্তটা কেমন নিয়েছি গাছটাকে নষ্ট না করে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা কেমন লাগলো, আর গাছটা কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। এই পর্যন্তই রাখলাম, নমস্কার।